আরাফার দিনের ফজিলত। আজকের দিনে যে রোজা থাকবে, যে ব্যক্তি আজকের দিনে রোজা পালন করবে, তার পূর্বের এবং পরের, পূর্বের এক বছর, পরের এক বছর, মোট 2 বছরের গুনাহ মহান আল্লাহ এই রোজার উসিলায় কাফফারা হিসাবে কবুল করে নেবেন। সুতরাং আশা করি ইনশাল্লাহ অনেকেই রোজা আছেন, হয়তো সবাই নাই, তারপরও যারা এই বছর আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা রাখতে পারেন না ইনশাল্লাহ আশা করবেন সামনের বছরে রোজা রাখার জন্য। এবং আজকে আরাফার দিন একটি দোয়া, সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া, এবং পৃথিবী এই দোয়াটিকে বলা হয় যে পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ এবং উত্তম দোয়া আরাফার ময়দানের দোয়া। আরাফার দিনে আজকে যে এই দোয়াটি পাঠ করবে অনেক অনেক সওয়াব পূর্ণতা লাভ করবে। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কেউ লাইভটি দেখে থাকলে কমেন্ট করুন এবং আমার সাথে জয়েন হতে চাইলে কমেন্ট বক্সে লিখুন জয়েন হতে চাচ্ছি। দীর্ঘদিন পরে লাইভে আসলাম, প্রায় একান্ত 2 বছর পরে লাইভে আসলাম। সচরাচর আসলে লাইভ করি না, অনেকদিন পরে আসলাম। তো আড্ডা দিতে চাইলে, কেউ ইসলামিক বিষয়ে কথা বলতে চাইলে লাইভে জয়েন করুন। বৃষ্টি। কেউ কথা বলতে চাইলে লাইভে জয়েন করুন জলদি জলদি। আজকে কি বিষয় নিয়ে আলোচনা করতেছি আশা করি সবাই জানেন। আরাফার দিনের দোয়া সম্পর্কে শ্রেষ্ঠ দোয়া হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
কমেন্ট করুন, কেউ লাইভটি দেখে থাকলে কমেন্ট করুন, লাইভটি শেয়ার করুন বন্ধুরা, লাইভে জয়েন হয়ে যান, আড্ডা দিতে চাইলে জয়েন হয়ে যান বন্ধুরা। আজকে একটি শ্রেষ্ঠ দিন যাইতেছে, ইয়ামুল আরাফা, আরাফার দিন, হাজিদের জন্য এবং যারা হজ করে না সবার জন্য আজকে শ্রেষ্ঠ দিন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লাইভে জয়েন হয়ে যান বন্ধুরা তাড়াতাড়ি। এখানে আমার কোনো লাইভে কোনো ফিল্টার নেই, কিছু নেই, মাইক্রোফোন নেই, বাস সাদা সিধা ভাবে লাইভ করতেছি। বারবার স্লো কানেকশন দেখাচ্ছে, জানি না ওয়াইফাই কি সমস্যা। লাইভটি কি ক্লিয়ার নাকি আমাকে কেউ কমেন্ট করে জানান। লাইভটি যদি ক্লিয়ার না থাকে জানান, লাইভটি কি ক্লিয়ার হচ্ছে নাকি। অনেক ফ্রেন্ড, অনেক বন্ধুরা দেখতেছি অনলাইনে আছে, কিন্তু আমার লাইভে আসে না, কারণ কি জানি না। আজকে বহুদিন পরে, প্রায় 2 বছর 2.5 বছর পরে লাইভে আসলাম। এত একটা পবিত্র দিন ইয়ামুল আরাফা, আরাফার দিনে লাইভে আসলাম। ওয়াচিং, একজন মাত্র ওয়াচিং আছে, জমির আলী, মাশাআল্লাহ। কেউ কথা বলতে চাইলে কমেন্ট করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন। Share broadcast, comment করুন, জানান যে লাইভটি ক্লিয়ার আছে কিনা জানান সবাই, এবং লাইভটি শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। আজকে গুরুত্বপূর্ণ একটি দিন যাইতেছে, এই দিনে যদি কেউ এই দোয়াটি পড়ে তাদের অনেক সওয়াব, অনেক নেকি। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লাইভটি শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। আর কেউ যদি জয়েন হতে চান তাহলে কমেন্ট করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন। প্রত্যেক নামাজের পর এই দোয়াটি অবশ্যই পড়বেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর শরীফ পাঠ করবেন প্রত্যেক ফরজ নামাজের পর, সালাম ফিরানোর পর পরেই তাকবীর পাঠ করতে হবে 13ই জিলহজ পর্যন্ত। সবাই প্রত্যেক ফরজ নামাজের পর তাকবীর পাঠ করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আজকে কে কে রোজা আছেন কমেন্ট করে জানান। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি দিন যাইতেছে। এই একটি রোজার কারণে আপনার পূর্বের এক বছর এবং সামনের ভবিষ্যতের এক বছর, এই 2 বছরের গুনাহ মহান আল্লাহ পাক কাপ্পারা হিসাবে কবুল করে নেবেন, অর্থাৎ কাপ্পারা হিসাবে এই গুনাহগুলো মাফ করে দিবেন, যদি কোনো কবিরা, বড় কোনো কবিরা গুনাহ না হয়। আমরা প্রতিনিয়ত অনেক গুনাহ করে থাকি, তো সেই গুনাহগুলো মহান আল্লাহ তাআলা এই রোজার উসিলায় আমাদেরকে ক্ষমা করে দিবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি দিন আজকে। যারা হজ করতেছেন শুধু তাদের জন্য না, গোটা মুসলিম উম্মার জন্য এই দিনটি অনেক গুরুত্বপূর্ণ।